সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নির্বাচনী রাজনীতিতে ফিরছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। দীর্ঘ সময় অপেক্ষা, ত্যাগ আর প্রতিকূলতার পর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে মাঠে নামছেন তিনি। দলীয় একাধিক সূত্র জানায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় রুমিন ফারহানার মনোনয়ন প্রায় চূড়ান্ত। দলের ভেতরে এ নিয়ে আর কোনো দ্বিমত নেই, কারণ গত দেড় দশকের বেশি সময় ধরে দলের দুঃসময়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি। সংসদ হোক কিংবা রাজপথ, টেলিভিশনের টকশো বা আইনি লড়াই, সব জায়গাতেই বিএনপির পক্ষে ছিল তার স্পষ্ট ও সাহসী অবস্থান। যখন অনেকে নীরব ছিলেন, তখন রুমিন ফারহানা নির্ভয়ে কথা বলেছেন। হামলা, মামলা, চাপ কিংবা ভয়, কোনোটাই তাকে থামাতে পারেনি। দলীয় নেতৃত্বের মতে, এতদিনের ত্যাগের স্বীকৃতি না দেওয়া এখন আর সম্ভব নয়। বিশেষ করে জুলাই আন্দোলনে দলের পক্ষে সক্রিয় ভূমিকা রাখার বিষয়টিও মনোনয়নের ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, রুমিন ফারহানার প্রার্থী হওয়া শুধু একজন নেত্রীর মনোনয়ন নয়, এটি বিএনপির জন্য একটি কৌশলগত সিদ্ধান্ত। এর ফলে নারী ভোটারদের মধ্যে আগ্রহ বাড়বে, তরুণদের অংশগ্রহণ বাড়তে পারে এবং নির্বাচনী মাঠে দল নতুন গতি পাবে। এখন প্রশ্ন একটাই, দীর্ঘদিনের ত্যাগ আর রাজনীতির অভিজ্ঞতাকে ভোটের মাঠে কতটা কাজে লাগাতে পারবেন ব্যারিস্টার রুমিন ফারহানা?